কি হবে যদি হঠাৎ একদিন তুমি জানতে পারো তোমার অস্তিত্বের পেছনে লুকিয়ে আছে এমন এক সত্য যা গোটা পৃথিবীর নিয়ম বদলে দিতে পারে? গল্পটি শুরু হয় তিন বছর পরের একটি দৃশ্য দিয়ে, যেখানে আমরা একটি আইল্যান্ডকে দেখতে পাই, যেখানে কিছু সংখ্যক লোক দানবীয় পিঁপড়ার সাথে লড়াই করছে, কিন্তু তারা কোনোভাবেই সেই পিঁপড়াগুলোকে পরাজিত করতে পারছে না। পিঁপড়াগুলো তাদেরকে মেরেই ফেলবে এমন সময় তিনজন লোক সেখানে এসে তাদেরকে বাঁচিয়ে নেয় এবং একজন তার হিলিং শক্তি ব্যবহার করে আহত লোকগুলোকে সুস্থ করতে শুরু করে। আসলে এই তিনজন লোক হচ্ছে এস র্যাঙ্কের হান্টার। তাদের নাম হলো ইউঙ্গু, ইউংসিন ও চুই। ইউঙ্গু ও তার সঙ্গীরা যখন লাল পিঁপড়াগুলোকে মেরে ফেলে, তখন সেখানে আরও অনেক বড় বড় সাদা পিঁপড়াগুলো চলে আসে। তারা নির্ভয়ে সেই পিঁপড়াগুলোর সাথে লড়াই করতে শুরু করে। এছাড়া আমরা সেখানে আরও কিছু সংখ্যক হান্টারদের দেখতে পাই, যারাও এই দানবীয় পিঁপড়াগুলোর সাথে লড়াই করছে। আর এখানে ন্যারেটরের মাধ্যমে আমরা জানতে পারি যে দশ বছর আগে আমাদের এই পৃথিবীতে অন্য একটি গ্রহের সাথে একত্রিত হওয়া কিছু জাদুর পোর্টাল খুলতে দেখা যায়। আর এই পোর্টালগুলো থেকে বাইর হতো কিছু অদ্ভুত দেখতে জাদুর দানব। এই দানবগুলোর ওপর মানুষের অস্ত্রের কোনো প্রভাবই পড়তো না। আর যারা এই জাদুর দানবগুলোর সাথে লড়াই করতে পারত তাদেরকে হান্টার বলা হতো। হান্টারদের শরীরে কী রকম লেভেলের শক্তি আছে তা জানার জন্য তাদেরকে কয়েকটি ভাগে ভাগ করেছিল, যা ছিল S, A, B, C, D এবং ই। আর এই শক্তিগুলো যদি কারো শরীরে একবার জেগে যায় তাহলে সেই শক্তি আর বাড়ানো কিংবা কমানোর কোনো সুযোগই ছিল না। এরপর আমাদের বর্তমান দৃশ্যে নিয়ে আসা হয়, যেখানে আমরা দেখতে পাই একটি ভবনের পাশে একটি পোর্টাল ওপেন হয়েছে। অনেকগুলো হান্টার সে পোর্টালে প্রবেশ করার জন্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে। আর এখানে আমাদের এই গল্পের মেইন হিরোর এন্ট্রি হয়, যার নাম সাং জিনহো। জিনহুকে দেখে সবাই খুবই খুশি হয়, কারণ জিনহো হচ্ছে পৃথিবীর সবচেয়ে দুর্বল হান্টার, যাকে সবাই সবসময় বুলিং করত। এখানে আমরা আবার জিনহুর গার্লফ্রেন্ড চোহিকেও দেখতে পাই। সে একজন হিলার ছিল। তাদের দুজনের কথাবার্তার মধ্যে আমরা জানতে পারি যে গত কয়েকদিন ধরে সে হাসপাতালে ভর্তি ছিল। আসলে একটি ই র্যাঙ্কের গুহাতে দানবদের সাথে লড়াই করতে গিয়ে সে গুরুতরভাবে আহত হয়েছে। সেখানে সবাই উঁচু লেভেলের হান্টার থাকায় সেখানে কোনো হিলার ছিল না, যার কারণে জিংহুর অবস্থা সে সময় খুবই খারাপ গিয়েছিল। সবাই পোর্টালের ভেতরে প্রবেশ করার আগে কমান্ডারের সাথে সবাই পরিচিত হয়ে নেয়। কমান্ডারটির নাম ছিল জুসাং। সব হান্টাররা একে একে পোর্টালের ভেতরে প্রবেশ করতে শুরু করে। জিংহু সে সময় এক জায়গায় দাঁড়িয়ে ভাবতে থাকে। তার কাছে একটি ছুরি ছিল, যেটাতে কোনো প্রকার জাদু ছিল না। টাকা দিয়ে কেনার মতো শুধু তার কাছে একটি ছুরি ছিল। খালি হাতে যাওয়ার চেয়ে একটা ছুরি নিয়ে যাওয়া অনেক গুণে ভালো হবে বলে সে মনে করত। এরপর জিংহু পোর্টালের ভেতরে প্রবেশ করতে শুরু করে। দৃশ্য পরিবর্তন হয় আমাদের হান্টার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানকে দেখতে পায়, যার নাম ছিল চেয়ারম্যান গু। তিনি মূলত কিছুক্ষণ আগে গভর্নমেন্টের সাথে একটি মিটিং করেছেন, যেটার কথা তার ম্যানেজার বলছিল। চেয়ারম্যান গু তখন বলে, গভর্নমেন্ট আমাদের কাছ থেকে অনেকগুলো অ্যাসেন্স স্টোন চাচ্ছে, আর এই অ্যাসেন্স স্টোনগুলোর মূল্য কিন্তু অনেকটাই বেশি। এই স্টোনগুলো বিক্রি করে হান্টাররা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। দৃশ্য পরিবর্তন হয়ে আবার আমাদের সাংজিনহুকে দেখানো হয়, যেখানে সে একটি লো র্যাঙ্কের দানবকে মেরে নিম্নমানের একটি স্টোন পায়। সে স্টোনটি নিতেই যাবে, হঠাৎ তার উপরে আরও একটি দানব আক্রমণ করে বসে। জিংহু দানবদের সাথে লড়াই করবে, কিন্তু তার তলোয়ারটি ভেঙে যায় আর এই দানবটি জিংহুর পেটে একটি ছুরি ঢুকিয়ে দেয়। কিন্তু তখনই সেখানে আরেকজন হান্টার এসে তাকে বাঁচিয়ে নেয়। আর জুই তার হিলিং ম্যাজিক ব্যবহার করে জিংহুর ক্ষতগুলো ঠিক করতে শুরু করে।
এদিকে বাকি হান্টাররাও খুবই ভালোভাবে দানবগুলোর সাথে লড়াই করছিল। দৃশ্য পরিবর্তন হয়ে আবার আমাদের চেয়ারম্যান গোকে দেখানো হয়। চেয়ারম্যান গো তখন বলে, এই অ্যাসেন্স স্টোনগুলো শুধু হাই র্যাঙ্কের দানবগুলোকে মারলেই পাওয়া যায়, আর এই অ্যাসেন্স স্টোনগুলো দিয়ে শক্তিশালী অস্ত্র তৈরি করা যায়। এছাড়াও মানা ক্রিস্টাল, যেগুলো শুধু পোর্টাল থেকে সংগ্রহ করা যায়, আর এগুলো কিন্তু কম শক্তিশালী। কিন্তু এই স্টোনগুলো নিয়ে অন্যরকম কিছু উদ্দেশ্য আছে গভর্নমেন্টের। আসলে এই অ্যাসেন্স স্টোনগুলো একটি নতুন শক্তির মতো কাজ করে। এই অ্যাসেন্স স্টোনগুলো মূলত পরমাণু কার্বন ডাইঅক্সাইড থেকে অনেকটাই সুরক্ষিত। মূলত গভর্নমেন্ট এই স্টোনগুলো শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করতে চায়, কেননা এই স্টোনগুলো পরিবেশের কোনো প্রকার ক্ষতি করে না। তাই এই স্টোনগুলোর খোঁজার এক বড় দায়িত্ব দিয়েছে হান্টার অ্যাসোসিয়েশনকে। সিন পরিবর্তন হয়ে আবার আমাদের পোর্টালের দৃশ্য দেখানো হয়, যেখানে সব হান্টাররা মিলে দানবদের বসকে মেরে ফেলেছে। আসলে প্রত্যেক পোর্টালে দানবদের এক একটা বস আছে, আর এই দানবদের বসগুলোকেই মারলে মূলত হান্টাররা স্টোন পেয়ে থাকে। সবাই দানবদের বসকে মেরে খুবই খুশি হয়। এদিকে জিংহুর এই খারাপ অবস্থার কারণে জুই তার উপর প্রচণ্ড রেগে যায়। জুই তখন জিংহুকে বলে, জিংহু, তুমি কি তোমার কোনো জেদ নিয়ে এই হান্টারিং করা শুরু করলে নাকি? কেননা ওই দিন আর বেশি দূরে নয় যেখানে তুমি এর থেকেও আরো খারাপভাবে আহত হবে। তোমার আঘাত শুধু এক জায়গায় নয়, বরং তোমার পুরো শরীরে আঘাত রয়েছে। এইদিকে বাকি হান্টাররা দানবদের মেরেও তেমন ভালো পরিমাণে শক্তিমানের স্টোন পায় না, যা পেয়েছে সেগুলো খুবই কম দামের ছিল। জিংহু ভাবতে থাকে, মনে হয় এই মিশন এখানেই শেষ হয়ে গেছে, আর এই মিশন থেকে আমি শুধু একটা ই র্যাঙ্কের স্টোন পেয়েছি। তখনই সেখানকার একজন লোক একটা অদ্ভুত গুহা দেখতে পায়, যার কথা লোকটি সবাইকে জানিয়ে দেয়। সবাই যখন এই গুহাকে দেখে তখন একজন এক এক রকমের কথা বলতে শুরু করে। কেউ বলে এটি পুরাতন যুগের একটি গুহা, আবার কেউ বলে এই গুহার ভেতরে নাকি অনেক বেশি পরিমাণে মানা ক্রিস্টাল পেতে পারে। কিন্তু সবাই এই গুহার ভেতরে যেতে চাইছিল না, তাই তাদের মধ্যে একটা ভোট হয়। ভোটে ছয়জন যেতে চায় আর ছয়জন যেতে চায় না। শেষে জিংহু ছিল। কমান্ডার তখন জিংহুকে বলে, জিংহু তুমি কি যেতে চাও? জিংহু তখন ভাবতে থাকে যে তার জন্য ডি র্যাঙ্কের ভেতরে থাকা বিপদের থেকেও কম নয়, কিন্তু তার বাবার কোনো খোঁজ পাচ্ছে না সে। তার মা গুরুতর অসুস্থ, আর তার বোনের পড়াশোনা খরচ চালানোর জন্য প্রচুর পরিমাণে টাকার প্রয়োজন। যত কিছু হোক না কেন তাকে এই কাজটি করতেই হবে। সে এই কাজের জন্য রাজি হয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয়, আবার আমাদের একটি ল্যাবের একটি দৃশ্য দেখানো হয়, যেখানে মূলত মানুষরা হান্টার হওয়ার জন্য পাওয়ার মাপার জন্য আসে। সিন পরিবর্তন হয়, আমাদেরকে হান্টার অ্যাসোসিয়েশনের একজন পাওয়ারফুল হান্টারকে দেখতে পাই, যাকে আমরা মূলত আইল্যান্ডের পিঁপড়াগুলোর সাথে লড়াই করতে দেখতে পেয়েছিলাম। সে মূলত কোনো একজন ব্যক্তির সাথে কথা বলছিল। তারা মূলত বিভিন্ন হান্টারদের নিয়ে নিজেদের একটি গিল্ড নেওয়ার চেষ্টা করছে। সে মূলত এমন এক হান্টারের খোঁজে আছে যার তুলনা হিয়ানের সাথে হয়। দৃশ্য চলে যায় শহরের দিকে, যেখানে আমরা দেখি দুটি চোর একটি স্কুটি নিয়ে একটি মেয়ের ব্যাগ চুরি করে পালিয়ে যাচ্ছে। দুটি চোর পালিয়ে যাচ্ছিল, তখন রাস্তার মাঝখানে একটি মেয়ে দাঁড়িয়ে থাকে। চোর দুটি স্কুটি দিয়ে তাকে মেরে ফেলবে, তখন সে এক লাফ দিয়ে তাদের ওপর থেকে গিয়ে ব্যাগটি নিয়ে নেয়। আসলে এই মেয়েটি ছিল হিয়ান, যার কথা চোরই বলছিল। হিয়ানকে এইভাবে দেখে সবাই অবাক হয়ে যায়। তখনই সে লাফ দিয়ে সেখান থেকে চলে যায়। দৃশ্য পরিবর্তন হয়, আবার আমাদের ডানজংয়ের দৃশ্য দেখানো হয়। তারা সবাই প্রায় চল্লিশ মিনিট ধরে হাঁটছিল এই গুহায়। ডানজংয়ে বস মারার পর এক ঘন্টার মধ্যেই গেটটি বন্ধ হয়ে যাবে, তার মানে তাদের কাছে এখনও বিশ মিনিট পর্যন্ত সময় আছে। এইদিকে জিংহু জুহির কাছে ক্ষমা চায় যে তাকে না বলে সে এই গুহার ভেতরে আসতে রাজি হয়ে গিয়েছিল। জিংহু তখন বলে, তুমি কি আমার ওপর রাগ করেছো?
জুই তখন বলে, রাগ থাকবো না তো আর কি করবো, তুমি তোমার জীবনের খেয়াল রাখো না কেন? সবসময় আমাকেই তোমাকে বাঁচাতে হয়। আচ্ছা, তুমি আমাকে বাইরে খাওয়ার জন্য নিয়ে যাবে কখন? এই কথাটি শুনে তো জিংহু পুরাই লজ্জা পেয়ে যায়। এদিকে তারা সবাই রাজার কক্ষের দরজার সামনে এসে দাঁড়িয়েছে। দরজাটি দেখতে বেশ বড় ছিল। তারা সবাই একসাথে দরজা খুলে ভেতরে প্রবেশ করে। এইদিকে দৃশ্য পরিবর্তন হয়, আমাদের চেয়ারম্যান গোকে দেখি, যে কিনা নতুন কিছু হান্টারদের সাথে মিটিং করছে। তিনি সবাইকে বলছে যে আপনাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা হান্টার হতে পছন্দ করে, আবার অনেকেই আছে যারা এই কাজটি মোটেও করতে চায় না। প্রায় দশ বছর আগে আমাদের সামনে এই গেটগুলো খুলেছিল, আর এই গেটগুলো সম্পর্কে তাদের কাছে তেমন ভালো কোনো গুরুত্বপূর্ণ তথ্য নেই। হান্টার হওয়া মানে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলা। যারা যারা এই গেটগুলোর মধ্যে যায় তারাও এটাকে সিরিয়াসলি নেয়, তাই আপনাদের ভয় পেলে চলবে না। সিন পরিবর্তন হয়, আমরা ডানজাংয়ের দৃশ্য দেখতে পাই, যেখানে জিংহু তার দলের সবাই রাজার কক্ষের ভেতরে প্রবেশ করেছে। কক্ষের ভেতরে অনেকগুলো বড় এবং অদ্ভুত দেখতে মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিগুলো দেখতে বেশ ভয়ঙ্কর। তারা সবাই একে একে কক্ষটি ঘুরে দেখে, যেখানে তারা একটি মূর্তির উপরে লেখা তিনটি নিয়ম আবিষ্কার করে। আর এই তিনটি নিয়ম ছিল দেবতাদের সম্মান করা, দেবতাদের সুনাম করা, আর শেষেরটা হচ্ছে নিজের ভক্তিকে প্রকাশ করা। তাদের এইসব কথাবার্তার মধ্যে জুই জিংহুকে বলে ওই বড় মূর্তির চোখ নড়তে দেখেছে সে, এমনটা মনে হয় যে মূর্তিটি তাদের দিকে তাকিয়ে আছে। জিংহু তখন বলে, এটা হতে পারে না, এটা অসম্ভব। তাদের কথাবার্তার মধ্যে হঠাৎ কক্ষের মেইন দরজাটি আচমকা বন্ধ হয়ে যায়, আর এই দৃশ্যটি দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন তাদের মধ্যে থাকা একজন লোক দরজাটি ভেঙে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু একটি মূর্তি এসে তলোয়ার দিয়ে তাকে দুই ভাগে ভাগ করে ফেলে। এইটা দেখে তো সবার চোখ কপালে উঠে যায়। এইদিকে জিংহুর এই দৃশ্য দেখে তো সে সেখানেই মুতে দেয়, কেননা তার চেয়েও শক্তিশালী একজন ডি র্যাঙ্কের হান্টারকে মারতে মূর্তিগুলোর এক সেকেন্ডও সময় লাগেনি। তাকে তো একটা মাছের মতোই পিষে মেরে ফেলবে। এটা তো আসলে ডি র্যাঙ্কের একটি গেট ছিল, তাহলে এই র্যাঙ্কের মূর্তিগুলো এখানে কিভাবে এলো? কমান্ডার তখন বলে, এই ছোট মূর্তিগুলো নড়াচড়া করতে পারছে, তার মানে সত্যি কি বড় মূর্তিটি এতক্ষণ তাদের উপরে নজর রাখছিল? এরপর আমাদের জিংহুর অতীতের কিছু দৃশ্য দেখানো হয়, যেখানে সে কয়েকবার মৃত্যুর খুবই কাছ থেকে দেখেছে, যেখানে সে কয়েকবার মৃত্যুকে খুবই কাছ থেকে দেখেছে। তার প্রথম ডেটে সে তার সঙ্গীদের থেকে আলাদা হয়ে গিয়েছিল, তার উপরে ই র্যাঙ্কের দানবরা আক্রমণ করেছিল, যার কারণে কয়েকদিন ধরে সে হাসপাতালে থাকতে হয়েছে। তারও আগে সে একটি ভুলভুলাইয়াতে খিদের জ্বালায় মরতে বসেছে। এটা এমন নয় যে ডানজংয়ের গেটগুলো কত র্যাঙ্কের, সে অনেকবার মৃত্যুকে খুবই কাছ থেকে দেখে এসেছে। এমন একটা কাজ যেখানে একটা ছোট্ট ভুল করলে মৃত্যু, আর যদি ভুল না করে এগিয়ে যেতে পারো তাহলে টাকার চেয়ে সুখ আর বেশি পাওয়া যাবে না। এই কারণে জীবিত থাকার জন্য তাকে সবসময় চোখ কান খোলা রাখতে হতো, আর তার কারণেই মনে হয় সে তাদের সবাইকে বাঁচাতে পারবে বলে এই কথাটি বলতে পারে। জিংহু তখন চিৎকার করে সবাইকে বলে বসে পড়তে, আর ওই বড় মূর্তিটির চোখ থেকে একটা বড় আগুনের রশ্মি বের হয়, যেটার কারণে প্রায় অর্ধেক মানুষ সেখানেই জ্বলে পুড়ে মারা যায়। জিংহু তখন ভয় বলতে থাকে, এইসব কি হচ্ছে এখানে? আমরা সবাই কি তাহলে সত্যি এখানে মরতে যাচ্ছি? তো বন্ধুরা, আজকের জন্য শুধু এতটুকুই। পরের পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর কমেন্টে পার্ট টু লিখে কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।